নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে তোমরা যদি কেউ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমার জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। এক্ষেত্রে কিন্তু বন দপ্তরের বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 615টি এবং এটি নিয়োগ করছে দিল্লি সাবঅর্ডিনেট সিলেকশন সেন্ট্রাল বোর্ডের তরফ থেকে কিন্তু এটা নিয়োগ করছে। এবং এক্ষেত্রে তোমাদের প্রথমেই শুরুতেই তোমাদের বেতন থাকছে 25,500 টাকা এবং এক্ষেত্রে ছেলে এবং মেয়ে কিন্তু তোমরা উভয়ই আবেদনটি করতে পারবে এবং এর যে লাস্ট ডেট সেটা থাকছে 16ই সেপ্টেম্বর 2025। তো তোমরা এক্ষেত্রে আবেদনটি কীভাবে করবে এবং এক্ষেত্রে এর যে সম্পূর্ণ সিলেকশন প্রসেস এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তুমি চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দিও এবং তার সঙ্গে সাবস্ক্রাইব করে দিও পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। তো এটা হচ্ছে Delhi subordinate service selection board অর্থাৎ DSSSB এক্ষেত্রে কিন্তু রিলিজ করেছে 615টার ক্ষেত্রে ফরেস্ট গার্ড এবং তার সাথে কিন্তু কেয়ারটেকার এবং কিন্তু বিভিন্ন পোস্ট এক্ষেত্রে রয়েছে। তোমরা যে সমস্ত ইন্টারেস্ট এবং এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে এর লাস্ট ডেট থাকছে 16/9/2025 অর্থাৎ সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত এক্ষেত্রে আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফি রয়েছে 100 টাকা, এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এবং যারা মহিলা রয়েছে এবং শিডিউল কাস্ট অর্থাৎ এসসি এবং এসটি এবং পিডব্লিউডি রয়েছে তাদের ক্ষেত্রে কোনো এক্ষেত্রে আবেদন ফি কিন্তু লাগছে না, তাদের ক্ষেত্রে এখানে ফি রয়েছে নীল। এক্ষেত্রে তোমাদের যে মিনিমাম যে বয়স সেটা হতে হবে তোমাদেরকে 18 বছর, তাহলে তোমরা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং সর্বোচ্চ বয়স রয়েছে এখানে 37 বছর। এবং এক্ষেত্রে তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা এখানে বয়সে ছাড় পাবে এখানে 5 বছর এবং যারা ওবিসি রয়েছে তারা এখানে বয়সে ছাড় পাবে এক্ষেত্রে 3 বছর। এক্ষেত্রে তোমাদের যে শুরুতেই যে স্যালারি থাকছে সেটা হচ্ছে 18,000 টাকা থেকে শুরু হয়ে যাবে এবং সর্বোচ্চ হচ্ছে 1,51,000 টাকা পর্যন্ত এক্ষেত্রে তোমাদের স্যালারি থাকবে পোস্ট ওয়াইজ। তো এক্ষেত্রে তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে সেটা হচ্ছে গ্রুপ বি এবং গ্রুপ সি, এই দুটো পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং এখানে ফরেস্ট গার্ডের যে বিভিন্ন বিভাগ সেখানে এখানে প্রত্যেকটা পোস্টের নাম কিন্তু দেওয়া দিয়েছে এবং টোটাল যে ভ্যাকেন্সি সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এবং স্ট্যাটিস্টিক্যাল ক্লার্কের ক্ষেত্রে এখানে 11টা ভ্যাকেন্সি রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট পাবলিক হেলথ সেন্টারের ক্ষেত্রে হচ্ছে 78টা ভ্যাকেন্সি ক্ষেত্রে রয়েছে। এভাবে কিন্তু এক এক করে এখানে বলে দেওয়া হয়েছে। এখানে মেশনের ক্ষেত্রে হচ্ছে 58টা ভ্যাকেন্সি, অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসারের ক্ষেত্রে হচ্ছে 2টি এবং জুনিয়র ড্রাফটসম্যানের ক্ষেত্রে হচ্ছে 6টি ভ্যাকেন্সি এবং টেকনিক্যাল সুপারভাইজার রেডিওলজির ক্ষেত্রে হচ্ছে 9টি এবং বেলিফের ক্ষেত্রে 14টি এবং এইভাবে কিন্তু এক এক করে প্রত্যেকটা পোস্টের কিন্তু এখানে নাম দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে টোটাল যে ভ্যাকেন্সি সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। এবং এক্ষেত্রে তুমি যদি এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিকম বা বিএসসি এক্ষেত্রে বিএ এই সমস্ত কিন্তু যদি পড়াশোনা করে থাকো তাহলে তুমি কিন্তু এক্ষেত্রে অবশ্যই আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে তোমরা এর যে অফিসিয়াল ওয়েবসাইট dsssbbonline.nic.in এই সাইটে কিন্তু চলে আসবে এবং চলে আসার পর কিন্তু এখানে যে রেজিস্ট্রেশন অপশনটা দেখতে পাচ্ছ, রেজিস্ট্রেশন অপশনে তোমাকে এখানে ক্লিক করতে হবে, click here for new registration. তো সিম্পলি এখানে ক্লিক করে দেবে।
এবং এখানে ক্লিক করার পর তোমার সামনে কিন্তু এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে লেখা থাকবে Delhi Subordinate Service Selection Board, Government of NCT of Delhi. এটা কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আপনি আবেদনটি করতে পারবে। এবং এখানে নিচের দিকে আসবে এক এক করে, এখানে তোমাকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে যেটা বলেছে নেম অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ তোমার নাম এখানে লিখতে হবে, কিন্তু তার আগে তোমাকে এখানে মিস্টার বা মিসেস বা কুমারী এসব কিন্তু দিলে হবে না। এখানে দ্বিতীয়বার তোমার নাম এখানে এন্ট্রি করতে হবে কনফার্ম করার জন্য। এবং এখানে তোমার ডেট অফ বার্থ লিখতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী। প্রথমে হবে দিন, মাস, তারপরে হচ্ছে বছর, এবং এটা কিন্তু দুবারই এন্ট্রি করতে হবে কনফার্ম করার জন্য। তো নেক্সট হচ্ছে এখানে enter roll number of class 10, অর্থাৎ মাধ্যমিকে তোমার রোল নম্বর, এটাও কিন্তু দুবার এন্ট্রি করতে হবে। এবং ক সালে তুমি পাস করেছো মাধ্যমিক সেটা এখানে সিলেক্ট করে নেবে, কিন্তু দুবার লিখতে হবে। তার সঙ্গে এখানে জেন্ডারও এখানে দুবার লিখতে হবে, তুমি ছেলে না মেয়ে সেটা কিন্তু লিখতে হবে। তার সঙ্গে ন্যাশনালিটি কিন্তু এখানে দেওয়া আছে ইন্ডিয়ান। নেক্সট হচ্ছে এখানে তোমার বাবার নাম, এটাও দুবার লিখতে হবে। তারপর হচ্ছে নিচে মায়ের নাম, এখানে দুবার এন্ট্রি করতে হবে। এবং এন্ট্রি করার পর তোমার যদি বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে তুমি এখানে লিখতে পারো তোমার স্বামীর নাম, সেটা দুবার কিন্তু লেখার পর এখানে মোবাইল নাম্বার এখানে লিখতে হবে 10 ডিজিটের, সেটা কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। তার সঙ্গে এখানে ইমেল অ্যাড্রেসটা তোমার এখানে দিতে হবে, সেটা কিন্তু দুবার এন্ট্রি, অর্থাৎ যা কিছু লিখ সব কিছু এখানে দুবার করে এন্ট্রি করতে হবে। এবং লেখার পর তোমার যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি যাবে এবং তার সঙ্গে সঙ্গে একটা ইমেল ওটিপি যাবে। এবং ওটিপি যাওয়ার পরে এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করে দেবে, ওটিপিটা এখানে ফিল আপ করে নেবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমার যদি এক্ষেত্রে আধার কার্ড থাকে সেক্ষেত্রে আধার কার্ড নাম্বারটা এখানে লিখতে হবে দুবার করে, এবং তোমার আধার কার্ডের যে নামটা আছে সেটাও কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। এবং সে সঙ্গে তোমাকে একটা এখানে স্ট্রং পাসওয়ার্ড এখানে তৈরি করে নিতে হবে এবং পাসওয়ার্ডটা এখানে রি এন্টার করতে হবে। এবং এই যে টিক চিহ্ন বক্সটা, এই টিক চিহ্ন বক্সে এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পরে একবার চেক করে দেখে নেবে প্রিভিউ অপশানে, এবং তারপরে এই যে বক্সটা এখানে ক্লিক করবে এবং সাবমিট অপশানে ক্লিক করবে, তাহলে তোমার ফর্মটা কিন্তু এক্ষেত্রে সাবমিশন হয়ে যাবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে।